তুমি ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও আগামী ভোটে যদি প্রমাণ দিতে না পারো, তাহলে কিন্তু তোমারও ভারতীয় নাগরিকত্ব ক্যান্সেল হয়ে যেতে পারে। আধার কার্ড থাকলেও তুমি ভোট দিতে পারবে না। 2025 সালে নির্বাচন কমিশন এবার তোমাদের কাছ থেকে সরাসরি নাগরিকত্বের প্রমাণ চাইছে, না হলে কিন্তু তোমার নাম কাটা যেতে পারে। বিহার থেকে শুরু করে এবার সারা দেশে ভোটার তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কায় লাখ লাখ মানুষ। কারণ এবারে ভোটার হিসেবে থাকতে গেলে তোমাকে প্রমাণ করাতে হবে যে তুমি ভারতীয় নাগরিক। নির্বাচন কমিশনের এই নতুন নিয়মে তুমি যদি ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করতে চাও, তাহলে এই চারটে ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস তোমার কাছে থাকতেই হবে। ডকুমেন্ট নাম্বার 1 হচ্ছে বার্থ সার্টিফিকেট। এটাই প্রমাণ করে যে তোমার জন্ম ভারতের ভেতরে হয়েছে এবং এটা ইস্যু করা হচ্ছে পৌরসভা বা পঞ্চায়েত থেকে। ডকুমেন্ট নাম্বার 2 হচ্ছে পাসপোর্ট। যাদের পাসপোর্ট আছে তাদেরকে ডাইরেক্ট ভারতীয় নাগরিক বলে ধরা হয়, কারণ পাসপোর্টে ভারতীয় নাগরিকত্ব লেখা থাকে এবং এটা ইস্যু করা হচ্ছে ভারতীয় বিদেশ মন্ত্রক। থার্ড ডকুমেন্ট হচ্ছে জাতীয়তা শংসাপত্র বা নেটিভিটি সার্টিফিকেট। যারা একটু জটিল পরিস্থিতিতে আছে তাদের জন্য রাজ্য প্রশাসন দ্বারা এই সার্টিফিকেট ইস্যু করা হয়, কারণ এর মাধ্যমে নিজের বা নিজের পরিবারের ভারতের নাগরিক হওয়ার প্রমাণ দেয়। ফোর্থ ডকুমেন্ট হচ্ছে নাগরিকত্ব সার্টিফিকেট বা সিটিজেনশিপ সার্টিফিকেট। যারা আগে বিদেশি ছিল, বর্তমানে নাগরিকত্ব পেয়েছে, তাদের জন্য এটা হচ্ছে বাধ্যতামূলক। এটা ইস্যু করা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক। যেগুলো নাগরিকত্বের প্রমাণ দেয় না সেগুলো হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড। এগুলো শুধুমাত্র পরিচয় বা ঠিকানার জন্যই ব্যবহৃত হয়, কারণ UIDAI নিজেই বলেছে Aadhaar is not a citizenship proof. আমার এই ভিডিওটা তোমাদের পরিবারের সকল সদস্যের সঙ্গে শেয়ার করে দিও, কারণ আসল সত্যটা সবার জানা জরুরি। এবং তোমাদের কাছে এই চারটে ডকুমেন্টের মধ্যে কোন ডকুমেন্টটা আছে আমাকে কমেন্ট করে জানিও।